সবাইকে নমস্কার। নবম দশম শ্রেণীর ব্যবসায় শিক্ষা শাখার সকল শিক্ষার্থী বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের হিসাব বিজ্ঞান বিষয়ের উপরে পাঠ্যপুস্তক নির্ভর বা পাঠ্যপুস্তক ভিত্তিক ভিডিও টিউটোরিয়ালের আরও একটি নতুন পর্বে। এই বিষয়ের উপরে অলরেডি আমি আমার প্রথম ভিডিওটি আপলোড করে দিয়েছি। তোমরা সেই ভিডিওটি যদি এখনো দেখে না থাকো তবে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটি তোমরা দেখে নেবে। এটি একটি ধারাবাহিক টিউটোরিয়াল, তো সেই জন্য তোমরা যদি আমার কোনো একটি ভিডিও বা কোনো ভিডিওর একটি অংশ না দেখে থাকো তাহলে পরবর্তী ভিডিওগুলো তোমরা ভালো মতো বুঝতে পারবে না। তাই আমি রিকমেন্ড করব তোমরা আমার সবগুলো ভিডিওই না টেনে টেনে সম্পূর্ণ দেখতে থাকো। গত পর্বে আমি হিসাব বিজ্ঞানের পরিচিতি, হিসাব বিজ্ঞানের উৎপত্তি, তোমাদের পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়টা নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমি আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ লেনদেন নিয়ে। লেনদেন, হিসাব সমীকরণ এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সাথে সাথে আমি প্রথম অধ্যায়ের যে অনুশীলনী অংশটা ছিল সেই অনুশীলনীগুলো আলোচনা করে দেব এবং সেই সাথে যদি আমার সময় থাকে তাহলে আমি দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে কিছুটা আলোচনা করব। তাহলে চলো আজকের আলোচনাটা শুরু করি। তার আগে একটু বলে নেই বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো বা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আমি তাদেরকে বলবো যে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দাও, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে একটি ক্লিক করে দাও এবং আমার ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য যদি থাকে, আমার ভিডিওর কোনো আলোচনার কোনো অংশ যদি তোমরা বুঝতে না পারো, কোনো প্রশ্ন যদি তোমাদের মনে থাকে তাহলে সেই বিষয়ে তোমরা প্রশ্ন করতে পারো কমেন্ট বক্সে। তাহলে শুরু করি বন্ধুরা আমাদের দ্বিতীয় অধ্যায়ের আলোচনা। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে তোমাদের পাঠ্য বই দ্বিতীয় অধ্যায় লেনদেন। তো এখানে আজকে আমরা প্রথমে একটু দেখি কি আছে। মানুষ সুপ্রাচীনকাল থেকেই দৈনন্দিন জীবনে হিসাব ব্যবস্থার প্রয়োজনীয়তা অনুভব করে আসছে। আদিকালে প্রত্যেকে তার প্রাত্যহিক জীবনের প্রয়োজনগুলো মেটানোর জন্য নিজেদের মধ্যে পণ্য বিনিময় করত। আমরা পণ্য বিনিময় প্রথা সম্পর্কে জানি যে আগে অনেক প্রাচীনকালে যখন মানুষের কাছে টাকা ছিল না বা বিনিময়ের মাধ্যম ছিল না, তখন তারা নিজেদের মধ্যে পণ্য বিনিময় করত। একজন একটা পণ্য দিয়ে আরেকজনের কাছ থেকে তার প্রয়োজনীয় পণ্য নিয়ে আসতো। তো সেটা ছিল অনেক প্রাচীনকালের ঘটনা। সেখান থেকে আস্তে আস্তে ক্রমবিবর্তনের মাধ্যমে আজকে মানুষের বিনিময়ের একটা মাধ্যম টাকা তৈরি হয়েছে। তো এখন মানুষ এই পণ্য বিনিময় বাদ দিয়ে এখন মানুষ টাকার মাধ্যমে বিনিময়, যার যার প্রয়োজনীয় জিনিসপত্র বিনিময় করে। যে ঘটনাগুলো কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন করে কেবল ওই ঘটনাগুলো থেকেই লেনদেনের জন্ম হয়। আমরা প্রথম পর্ব যখন আলোচনা করেছিলাম সেখানে আমরা হিসাব বিজ্ঞানের সংজ্ঞার মধ্যে দেখেছিলাম যে মানুষের দৈনন্দিন যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলোর মধ্য থেকে যে ঘটনাগুলো আমাদের অর্থের অঙ্কে বা টাকার অঙ্কে, টাকার মাপকাঠিতে পরিমাপযোগ্য, সেই ঘটনাগুলোই আমাদের আলোচিত বিষয়। তো আমরা সেই অর্থের অঙ্কে যে ঘটনাগুলো আর্থিক অবস্থার পরিবর্তন ঘটে সেই সব ঘটনাগুলো নিয়েই হিসাব বিজ্ঞান আলোচনা করব, অন্য ঘটনা নয়। তো সেটাই এখানে বলা হয়েছে যে অর্থের অঙ্কে আর্থিক অবস্থার পরিবর্তন করে কেবল ওই ঘটনাগুলো থেকেই লেনদেনের জন্ম হয়। সুতরাং দেখা যাচ্ছে যে সকল ঘটনাই লেনদেন হবে না। আমাদের স্বাভাবিক জীবনের যত প্রকার ঘটনা আছে সব ঘটনাই কিন্তু লেনদেন নয়। তো সেটার বিবরণ আমরা পরবর্তীতে আরো বিস্তারিতভাবে দেখব। তো এরপরে কি আছে, ব্যবসায়ের প্রকৃত আর্থিক চিত্র পাওয়ার জন্য শুধু অর্থ সম্পর্কিত ঘটনাগুলোই ব্যবসা প্রতিষ্ঠানের লেনদেন হিসেবে চিহ্নিত হয়। তো লেনদেনের একটা প্রাথমিক ধারণা আমরা এখান থেকে পেলাম, যেখানে বলা হচ্ছে যে আমাদের দৈনন্দিন ঘটনাগুলোর মধ্যে যে ঘটনাগুলো অর্থের অঙ্কে পরিমাপযোগ্য, অর্থাৎ অর্থের পরিবর্তন ঘটে, সেই ঘটনাই মূলত লেনদেন। লেনদেন দুটি শব্দ, লেন এবং দেন, এই দুটি শব্দ বিশ্লেষণ করলেই আমরা মূলত লেনদেন শব্দের অর্থ কিছুটা বুঝতে পারবো। লেনদেন মানে আদান প্রদান, একজনের সাথে আরেকজনের আদান প্রদান। হ্যাঁ, তো এই হলো মোটামুটি লেনদেন। এখান থেকে আমরা লেনদেনের ধারণা কি আছে দেখো, লেনদেনের ধারণা। তো এখানে কি আছে, আধুনিক সমাজ ব্যবস্থায় হিসাব লিপিবদ্ধকরণের ক্ষেত্রে লেনদেন শব্দটির অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যবসা জগতে বিভিন্ন ঘটনার উদ্ভব হয়, কিন্তু সমস্ত ঘটনাকে হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয় না। যে আমরা একটু আগে যে বিষয়টা আলোচনা করেছিলাম যে সমস্ত ঘটনাকে আমরা হিসাবের বইতে লিপিবদ্ধ করব না, আমরা শুধু লিপিবদ্ধ করব যেসব ঘটনা অর্থের মাপকাঠিতে পরিমাপ করা যায় সেই সব ঘটনা। অর্থাৎ এই যে পরের আছে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য ঘটনা যা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন করে, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য ঘটনা যা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন করে, সেই সমস্ত ঘটনাকেই লেনদেন হিসাবে হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয়।
উদাহরণস্বরূপ বলা যেতে পারে, সীমান্ত ট্রেডার্স ৫,০০০ টাকা দিয়ে অফিসের জন্য একটি আলমারি ক্রয় করলেন, আবার দোকান থেকে ফেরার পথে দুর্ঘটনায় আহত হলেন। উল্লেখিত দুটি ক্ষেত্রেই ঘটনার জন্ম হলো, কিন্তু প্রথমটি যেহেতু অর্থের দ্বারা পরিমাপযোগ্য এবং ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন এসেছে, সেজন্য প্রথম ঘটনাটি লেনদেন, কিন্তু দ্বিতীয় ঘটনায় আর্থিক সংশ্লিষ্টতা নেই বা অর্থের কোনো পরিবর্তন ঘটে না, অর্থের কোনো আদান প্রদান ঘটে না, সেই জন্য এই দ্বিতীয় ঘটনাটি কোনো লেনদেন না, অর্থাৎ এই দ্বিতীয় ঘটনাটি আমরা লেনদেন হিসেবে হিসাবের বইতে লিপিবদ্ধ করব না। এটি হলো মূলত লেনদেন। যে আমরা লেনদেনের মূল বিষয়টা কি, যে অর্থের অঙ্কে পরিমাপযোগ্য যে ঘটনাগুলো সেইগুলোই আমাদের লেনদেন হিসেবে চিহ্নিত হবে, অন্যগুলো নয়। লেনদেন দুই প্রকার, একটা বাহ্যিক লেনদেন, একটা অভ্যন্তরীণ লেনদেন। বাহ্যিক লেনদেন কোনো অর্থনৈতিক ঘটনা বা দুটি পক্ষকে বা দুটি প্রতিষ্ঠানকে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ, কোনো সরবরাহকারীর কাছ থেকে বাবুল স্টোর্স কর্তৃক পণ্যদ্রব্য ক্রয় অথবা ব্যবসা প্রতিষ্ঠান কর্তৃক বাড়িওয়ালাকে মাসিক ভাড়া প্রদান। পক্ষান্তরে অভ্যন্তরীণ লেনদেন ব্যবসায়ের শুধু অভ্যন্তরীণ আর্থিক অবস্থাকে প্রভাবিত করে। উদাহরণস্বরূপ, মেশিনারি ব্যবহারের ফলে উদ্ভূত অবচয় বা মূল্যহ্রাস। তাহলে বাহ্যিক লেনদেনটা কি? বাহ্যিক লেনদেনটা হলো যেখানে আমাদের প্রতিষ্ঠানের সাথে আমাদের প্রতিষ্ঠানের বাইরের অন্য কারো সাথে আর্থিক লেনদেনের পরিবর্তন ঘটবে বা আর্থিক লেনদেন ঘটবে, সেটি হলো বাহ্যিক লেনদেন। আর অভ্যন্তরীণ লেনদেন হবে যেখানে অন্য কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির সাথে আমাদের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটবে না, সেখানে শুধুমাত্র আমাদের প্রতিষ্ঠানের অভ্যন্তরে বা প্রতিষ্ঠানের ভিতরেই যে সব আর্থিক পরিবর্তনের ঘটনা আছে সেইগুলো হলো অভ্যন্তরীণ লেনদেন। এরপরে আমরা একটু দেখি লেনদেনের বৈশিষ্ট্য। আমরা ইতিমধ্যে জেনেছি প্রতিটি লেনদেনই ঘটনা, কিন্তু প্রতিটি ঘটনা লেনদেন নয়। প্রতিটি লেনদেনই ঘটনা, কিন্তু প্রতিটি ঘটনা লেনদেন নয়। লেনদেনের ধারণাটিকে বিশ্লেষণ করলে নিম্নোক্ত বৈশিষ্ট্যগুলো পাওয়া যায়। কি কি বৈশিষ্ট্য আছে? প্রথমে, অর্থের অঙ্কে পরিমাপযোগ্য। আমাদের লেনদেনের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো ঘটনাকে অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে, নতুবা উক্ত ঘটনাকে লেনদেন বলা যাবে না। যেসব ঘটনা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয় বা যেসব ঘটনার দ্বারা আর্থিক অবস্থার পরিবর্তন ঘটবে না, সেই সব ঘটনাকে লেনদেন বলা যাবে না। আর্থিক অবস্থার পরিবর্তন।
কোনো ঘটনা দ্বারা যদি কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন সাধিত হয় তবে সেটিই লেনদেন হবে। কোনো ঘটনা দ্বারা যদি কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন সাধিত হয় তবে সেটিই লেনদেন হবে, অন্যগুলো লেনদেন হবে না। যেমন নগদ ৫,০০০ টাকা দিয়ে অফিসের জন্য আসবাবপত্র ক্রয় করা হলো। এখানে প্রতিষ্ঠানের আসবাবপত্র বৃদ্ধির পাশাপাশি নগদ ৫,০০০ টাকা হ্রাস পেয়েছে, অর্থাৎ কমে গেছে। ৫,০০০ টাকা নগদ টাকা দিয়ে যদি আমরা পণ্য কিনি, আমাদের একটা আসবাবপত্র কিনি, তাহলে আমাদের কাছে সেই আসবাবপত্র নামক সম্পদ, আসবাবপত্র একটা সম্পদ, এই আসবাবপত্র নামক সম্পদটা আমাদের কাছে চলে আসলো, পাশাপাশি আমাদের হাত থেকে নগদ টাকা চলে গেল। সুতরাং এই ঘটনা দিয়ে যেহেতু প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন এসেছে সেহেতু এটি লেনদেন। আবার যদি আসবাবপত্র ক্রয়ের ফরমায়েশ দেওয়া হয় এটি কোনো লেনদেন হবে না, কারণ এই ঘটনা দিয়ে আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি। ফরমায়েশ দেওয়া মানে সহজ কথায় আমরা বলতে পারি অর্ডার দেয়া। কোনো আসবাবপত্র কিনবো আমরা, সেই জন্য কোনো অন্য যারা আসবাবপত্র তৈরি করে তাদের কাছে আমরা অর্ডার দিয়ে রাখলাম যে আমার এত পিস আসবাবপত্র বা এত পিস চেয়ার, এত পিস টেবিল এরকম কিছু লাগবে, সেটার আমি অর্ডার দিয়ে রাখলাম। তো এই অর্ডার দেওয়ার ফলে তো আমাদের টাকার পরিবর্তন এখনো ঘটেনি। আমরা যখন সেই আসবাবপত্র বা চেয়ার টেবিল যাই কিছু হোক, সেটা আমরা যখন নগদ টাকা দিয়ে নিয়ে আসব তখন আমাদের টাকার অর্থের অঙ্কের পরিবর্তন ঘটবে এবং সেটা তখন লেনদেন হিসেবে বিবেচিত হবে। দ্বৈত সত্তা। দ্বৈত সত্তা বিষয়টা হলো দুইটি পক্ষ, অর্থাৎ আমাদের যে কোনো ঘটনাকে যদি লেনদেন হতে হয় তাহলে সেখানে অবশ্যই দুটি পক্ষ থাকতে হবে। এক পক্ষ দিবে আর এক পক্ষ নিবে, এক পক্ষ সুবিধা গ্রহণ করবে আর এক পক্ষ সুবিধা প্রদান করবে। এটি হলো মূলত দ্বৈত সত্তা। প্রতিটি লেনদেনে দুটি পক্ষ থাকতে হবে, অর্থাৎ এক পক্ষ সুবিধা গ্রহণ করবে, অন্য পক্ষ সুবিধা প্রদান করবে। এটি হলো দ্বৈত সত্তা। স্বয়ংসম্পূর্ণ এবং স্বতন্ত্র। প্রত্যেকটি লেনদেন একটি থেকে আরেকটি সম্পূর্ণ আলাদা হবে এবং সম্পূর্ণ স্বতন্ত্র হবে। এটি একটা লেনদেনের বৈশিষ্ট্য। দৃশ্যমানতা। লেনদেন দৃশ্যমান এবং অদৃশ্যমান উভয়ই হতে পারে। যেমন আমরা একটি আসবাবপত্র ক্রয় করলাম, এটি আসবাবপত্র আমরা দেখতে পাই যে এই একটি আসবাবপত্র আমাদের সামনে আছে, চেয়ার, টেবিল, যা কিছুই বলি না কেন আসবাবপত্র, সেটি দেখা যায়। কিন্তু আসবাবপত্র ব্যবহারের ফলে আমরা যখন আজকে আসবাবপত্র একটা চেয়ার আমরা যদি 1000 টাকা দিয়ে কিনলাম, কিন্তু দেখা গেল আমরা 2 বছর সেই চেয়ারটি ব্যবহার করলাম, ব্যবহার করার পরে যখন আমরা সেই চেয়ারটি আবার পুনরায় বিক্রি করতে যাব তখন কিন্তু আমরা সেই আমাদের যখন কিনেছিলাম সেই ক্রয়কৃত দামে আর বিক্রি করতে পারবো না, অবশ্যই সেখান থেকে কম দামে বিক্রি করতে হবে। এই যে যতটুকু কম দামে বিক্রি করতে হবে সেটা হলো অবচয়।
সেটা হলো অবচয়। তো এই যে অবচয়, এটি অদৃশ্যমান, এটা কিন্তু আমরা চোখে দেখতে পারলাম না যে কি হলো, কিভাবে দাম কমে গেল, কি হলো, সেটা চোখে দেখা যায় না। তো এগুলো হচ্ছে অদৃশ্যমান। সেজন্য বলা হয়েছে যে লেনদেন দৃশ্যমানও হতে পারে, অদৃশ্যমানও হতে পারে। ঐতিহাসিক ঘটনা, যে সকল আর্থিক ঘটনা পূর্বে ঘটে গেছে সেগুলোকে ঐতিহাসিক ঘটনা বলা হয়। ঐতিহাসিক ঘটনাকে লেনদেন বলা হয়। আবার ভবিষ্যতে ঘটতে পারে এমন ঘটনা ব্যবসায়ের আর্থিক অবস্থা পরিবর্তন সাধন করে তা অবশ্যই লেনদেন বলে গণ্য হবে। এরপরে আছে হিসাব সমীকরণে প্রভাব বিস্তার। প্রতিটি লেনদেনই হিসাব সমীকরণকে প্রভাবিত করে। লেনদেনের ফলে হিসাব সমীকরণে বিভিন্ন উপাদানের পরিবর্তন সাধিত হয়। এই উপাদানগুলো সম্পর্কে আমরা একটু পরেই আলোচনা করব, তা এখন আমরা এই বিষয়টা আরো বিস্তারিত দেখব। তো এই ছিল মোটামুটি আমাদের লেনদেনের বৈশিষ্ট্য। অর্থাৎ একটি ঘটনাকে যদি লেনদেন হিসেবে চিহ্নিত করতে হয় তাহলে আমার সেই ঘটনার মধ্যে এই যে এতক্ষণ ধরে আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম এই বিষয়গুলো অবশ্যই সেই ঘটনার মধ্যে বিদ্যমান থাকতে হবে, তাহলেই সেটি লেনদেন বলে বিবেচিত হবে, নতুবা সেটি লেনদেন বলে বিবেচিত হবে না। এখন আমরা দেখি হিসাব সমীকরণ। যেহেতু হিসাব বিজ্ঞান একটি বিজ্ঞান ভিত্তিক বিষয়, তাই এখানে আমরা নির্দিষ্ট সমীকরণের মাধ্যমে আমরা সেই হিসাবের সঠিকতা যাচাই করার একটা সুযোগ থাকে। তো সেই সমীকরণটি আমরা একটু বিশ্লেষণ করি যে প্রথমে আছে এ সমান L plus E। A means assets, L means liabilities, E means equity. তাই অ্যাসেট সাধারণত আমরা জানি অ্যাসেট মানে সম্পদ, লাইবিলিটিস মানে দায়, ইকুইটি মানে মালিকানা সত্ত্ব। সম্পদটা আমরা মোটামুটি বুঝি। লাইবিলিটিস বিষয়টা হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠানের উপর অন্য কোনো তৃতীয় পক্ষের দাবি, অর্থাৎ আমরা সাপোজ ধরা গেল যে আমরা কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে বাকিতে পণ্য ক্রয় করেছি। তো আমরা যখন বাকিতে পণ্য ক্রয় করব তখন সেই প্রতিষ্ঠান আমাদের প্রতিষ্ঠানের নিকট টাকা পাবে। তো এই যে তারা আমাদের কাছে টাকা পাবে, এটাই হলো লাইবিলিটিস, অর্থাৎ ওই প্রতিষ্ঠান আমাদের প্রতিষ্ঠানের উপর একটা দাবি সৃষ্টি হলো, এটাই হলো লাইবিলিটিস। ইকুইটি, ইকুইটি বিষয়টা হচ্ছে মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব হলো আমরা যখন হিসাব বিজ্ঞান করব বা হিসাব বিজ্ঞান নিয়ে আলোচনা করব তখন আমাদেরকে মনে করতে হবে দুইটি বিষয়। একটা হলো মালিক, আর একটা হলো ব্যবসা প্রতিষ্ঠান। মালিক এবং ব্যবসা প্রতিষ্ঠান এই দুইজন পরস্পর বিপরীত ব্যক্তি বা বিপরীত চরিত্র। মালিক ব্যবসায় দিবে এবং ব্যবসা মালিকের কাছ থেকে নিবে। এটি হলো মালিক এবং ব্যবসায়ের মধ্যে পার্থক্য। তো আমরা যখন হিসাব করব, হিসাব বিজ্ঞান নিয়ে আলোচনা করব, তখন আমরা এই ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব করব। আমরা কিন্তু মালিকের হিসাব করব না, মালিকের হিসাব আমরা করব না, আমরা হিসাব করব ব্যবসা প্রতিষ্ঠানের। তো মালিক ব্যবসা প্রতিষ্ঠানের যা কিছু দিবে, এখন যেমন দেখা গেল প্রথম যখন মালিক ব্যবসা শুরু করলো তখন মালিক ব্যবসায় মূলধন দিবে। তো সেই যে মূলধন দিবে সেটা কিন্তু মালিক ব্যবসায় দিল কিসের জন্য? ব্যবসা পরিচালনা করার জন্য। এখন ব্যবসা পরিচালনার শেষে মালিক সেই যে মূলধন দিল সেই মূলধন তো অবশ্যই ফেরত চাইবে, এবং সেই মূলধন থেকে মালিক কিভাবে বা কি পরিমাণ কত কি লাভ করলো সেই তথ্যও জানতে চাইবে। তো এইটি হলো মূলত ব্যবসা প্রতিষ্ঠানের উপর মালিকের একটা অধিকার। এই ব্যবসা প্রতিষ্ঠানের উপর মালিকের যে অধিকার সেটি হলো মূলত মালিকানা সত্ত্ব। আশা করি তোমরা এই তিনটি জিনিস বুঝতে পেরেছো, অ্যাসেট, লাইবিলিটিস, ইকুইটি। এই যে হিসাব সমীকরণটি, এই হিসাব সমীকরণটি প্রত্যেকটি লেনদেনের জন্য চিরায়ত সত্য, অর্থাৎ আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ যে কোনো লেনদেনের জন্য সমান হবে। বাম পক্ষ এবং ডান পক্ষ যে কোনো লেনদেনের জন্য সমান অবশ্যই হতে হবে। তো এটি হলো মূলত হিসাব সমীকরণ। হিসাব সমীকরণকে এই যে আরেকটু বর্ধিত আকারে যদি আমরা দেখাই তাহলে বিষয়টা কেমন দাঁড়ায়। এ সমান সমান এল, এল আমরা একটু আগে জেনেছি, এ সমান অ্যাসেট, এল সমান দায় বা লাইবিলিটিস, এবং আমাদের আগে হিসাব সমীকরণের এই যে মূল সমীকরণটায় যে ই বা ইকুইটি ছিল, মালিকানা সত্ত্ব, সেই মালিকানা সত্ত্বকে আমরা কয়েকটি ভাগে বিভক্ত করলাম। সেই ভাগগুলো কি? C plus R minus X minus D। C মানে ক্যাপিটাল, আর মানে রেভিনিউ বা ইনকাম মানে আয়, অর্থাৎ এখানে আর না হয়ে যদি আমাদের আয় থাকতো একই কথা হতো, আয় মানে income. C plus R, C মানে ক্যাপিটাল মূলধন, প্লাস আর বা রেভিনিউ মানে আয়, মূলধন প্লাস আয় মাইনাস ইএক্স মানে এক্সপেন্স মানে বা খরচ, এক্সপেন্ডিচার বা এক্সপেন্স মানে খরচ বা ব্যয়, মাইনাস ডি ড্রয়িংস, মালিক যদি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান থেকে কোনো টাকা উত্তোলন করে নিয়ে যায় তো সেটি হলো ড্রয়িংস বা উত্তোলন। তো আমরা ই বা ইকুইটি যেটা ছিল সেই ইকুইটিকে আমরা ভাগ করে এভাবে লিখতে পারি C plus R minus expense minus drawings, অর্থাৎ A asset, L liabilities, C capital, R revenue, X expense, D drawings. তো এই হলো মোটামুটি হিসাব সমীকরণ। আমরা হিসাব সমীকরণ সম্পর্কে দেখলাম, হিসাব সমীকরণটি কি এবং হিসাব সমীকরণের উপাদানগুলো কি কি। হিসাব সমীকরণের উপাদান মূলত তিনটি, অ্যাসেট, লাইবিলিটিস, ইকুইটি। এটি দেখলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আমাদের প্রথম অধ্যায়ের যে অনুশীলনী ছিল সেই অনুশীলনীটা একটু সমাধান করার চেষ্টা করি। তো এটা ছিল মূলত প্রথম অধ্যায়ের অনুশীলনী। এই অনুশীলনীর এই প্রশ্নগুলো আমরা একটু সমাধান করার চেষ্টা করি। তো এক নম্বর প্রশ্ন ছিল হিসাব বিজ্ঞান। উত্তর ছিল কি কি? সমাজের একের সাথে অন্যের সম্পর্ক আলোচনা করে, উৎপাদন ব্যবস্থার আলোচনা করে, পণ্য ক্রয় এবং বিক্রয়ের হিসাব রাখে, একটি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা ও ফলাফল নিরূপণ করে। আমাদের দেখতে হবে যে হিসাব বিজ্ঞান এই যে আমাদের চারটা উত্তর দেয়া আছে, এই চারটার মধ্যে কোন উত্তরটি সবচেয়ে গ্রহণযোগ্য, সে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য যে উপাদানটি বা যে এখান যে উত্তরটি আছে সেটি আমাদেরকে বাছাই করে নিতে হবে। তো আমরা এই যেগুলো দেয়া আছে তার মধ্যে থেকে ঘ নম্বর, অর্থাৎ একটি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা ও ফলাফল নিরূপণ করে, এটি হিসাব বিজ্ঞানের এখানে যে চারটি বিষয় দেয়া আছে তার মধ্যে এই উত্তরটি সবচেয়ে বেশি গ্রহণযোগ্য। তাহলে আমরা এই উত্তরটিকেই গ্রহণ করব যে হিসাব বিজ্ঞান একটি প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা ও ফলাফল নিরূপণ করে। দুই নম্বর প্রশ্ন, কিসে ব্যবসা প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন সম্ভব? কিসে নিচে যে উত্তরগুলো দেয়া আছে এই উত্তরগুলোর মধ্যে কোন কোন উত্তরটি ব্যবসা প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন সম্ভব? সম্পদ ক্রয়ের ফলে, সঠিক সিদ্ধান্ত নিলে, ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে, পণ্য ক্রয়ের দ্বারা। তো এই উত্তরগুলোর মধ্যে থেকে আমাদের গ, এই উত্তরটি বেশি গ্রহণযোগ্য, তো আমরা সেজন্য এই উত্তরটিকেই আমরা সঠিক হিসেবে ধরে নেব। তো আমরা কিসে ব্যবসা প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন সম্ভব? ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে। একটি ব্যবসায়ের হিসাব তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী, এখানে দেখো তিনটি উত্তর দেওয়া আছে, মালিক, ব্যবস্থাপক, ঋণ প্রদানকারী। আমরা হিসাব তথ্যের ব্যবহারকারী সম্পর্কে প্রথম আলোচনায় বা আমার আলোচনার প্রথম পর্বে আমরা দেখিয়েছিলাম, সেখানে অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা, বাহ্যিক ব্যবহারকারী কারা, সেগুলো সম্পর্কে আলোচনা করেছিলাম। তো এখান থেকে আমরা বুঝতেই পারছি অভ্যন্তরীণ ব্যবহারকারী হলো কারা? মালিক এবং ব্যবস্থাপক। তো 1 নম্বর এবং 2 নম্বর, তো যেখানে আমাদের 1 নম্বর 2 নম্বর আছে আমরা সেটিকেই সঠিক হিসাবে ধরে নেব। ক, এটি আমাদের সঠিক উত্তর। অর্থাৎ অভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? মালিক এবং ব্যবস্থাপক। 4 নম্বর কি আছে? বিজ্ঞান ও প্রযুক্তি হিসাব রক্ষণকে সংকুচিত করে, হিসাব রক্ষণের গতিরোধ করে, হিসাব রক্ষণকে ব্যয়বহুল করে তোলে, হিসাব রক্ষণের উন্নতি ঘটায়। তাহলে আমাদের বিজ্ঞান প্রযুক্তি কি করে? আমাদের হিসাব রক্ষণের উন্নতি ঘটায়। তো আমরা এই ঘ যে উত্তরটি আছে এটিকে আমরা সঠিক বলবো। 5 নম্বর আছে হিসাব বিজ্ঞানকে কি নামে অভিহিত করা হয়? হিসাব ব্যবস্থা, তথ্য ব্যবস্থা, নিরীক্ষা ব্যবস্থা, বিবরণী ব্যবস্থা। হিসাব বিজ্ঞানকে কি নামে অভিহিত করা হয়? আমরা হিসাব বিজ্ঞানের সংজ্ঞায় দেখেছি বা হিসাব বিজ্ঞানের পরিচিতি আলোচনা যে ছিল সেখানে আমরা দেখেছি যে হিসাব বিজ্ঞানকে একটি তথ্য ব্যবস্থা হিসেবে চিহ্নিত করা হয় বা অভিহিত করা হয়। হিসাব বিজ্ঞানের কে আমরা কি বলবো? একটি তথ্য ব্যবস্থা। 6 নম্বর আছে হিসাব বিজ্ঞান তথ্যের বাহ্যিক ব্যবহারকারী কে? হিসাব বিজ্ঞান তথ্যের বাহ্যিক ব্যবহারকারী, বাহ্যিক ব্যবহারকারী কে? মালিক, ব্যবস্থাপক, কর্মচারী কর্মকর্তা, অভ্যন্তরীণ নিরীক্ষক। তো বাহ্যিক ব্যবহারকারী আমাদের এখানে যারা আছে তাদের মধ্যে কর্মচারী কর্মকর্তা হলো বাহ্যিক ব্যবহারকারী, হিসাব বিজ্ঞানের বাহ্যিক ব্যবহারকারী। এগুলো আমরা আগের পর্বে আলোচনা করেছি। তোমরা যদি আগের পর্বটি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আগের পর্বটি দেখে নেবে। 7 নম্বর আছে সেবামূলক অমুনাফাভোগী প্রতিষ্ঠানের উদাহরণ হলো। সেবামূলক অমুনাফাভোগী প্রতিষ্ঠান, 1 নম্বর আছে শিক্ষা প্রতিষ্ঠান, 2 নম্বর আছে বিজ্ঞাপনী সংস্থা, 3 নম্বর আছে সামাজিক সংঘ। এই তিনটি প্রতিষ্ঠানের মধ্যে কারা কারা অমুনাফাভোগী এবং সেবামূলক প্রতিষ্ঠান? তো সেবামূলক প্রতিষ্ঠান আমরা জানি শিক্ষা প্রতিষ্ঠান এবং সামাজিক সংঘ, এরা অমুনাফাভোগী এবং সেবামূলক সংস্থা। তো 1 নম্বর এবং 3 নম্বর যেখানে আছে, এই যে খ এখানে আছে 1 ও 3, আমরা এটাকে সঠিক ধরব। 8 নম্বর আছে হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য কোনটি? হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য কোনটি? 1. আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা নির্ণয়, ব্যয় নিয়ন্ত্রণ করা, জালিয়াতি ও প্রতারণা রোধ করা, আর্থিক বিবরণীর তুলনামূলক বিশ্লেষণ করা। হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য হচ্ছে ব্যয় নিয়ন্ত্রণ করা। আমরা এখান থেকে এই ব্যয় নিয়ন্ত্রণ করা এটিকে সঠিকভাবে চিহ্নিত করব। তো এই ছিল মূলত প্রথম অধ্যায়ের অনুশীলনী পর্ব। আমরা প্রথম অধ্যায়ের অনুশীলনীগুলো সঠিকভাবে সমাধান করার চেষ্টা করলাম। তো আজকের আলোচনায় আমাদের দুতরফা দাখিলা পদ্ধতি আলোচনা করার কথা ছিল, কিন্তু আমার মনে হচ্ছে একটু সময় বেশি হয়ে গেল, তাই আমি আজকে দুতরফা দাখিলা পদ্ধতিটি আলোচনা করছি না। এই দুতরফা দাখিলা পদ্ধতি আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। আগামী শুক্রবারে আমরা দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে আলোচনা করব। এরপরে আমরা ধীরে ধীরে আলোচনা শেষে অঙ্কের দিকে আগাবো। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকো এবং বেশি বেশি চর্চা করতে থাকো। পরবর্তী পর্ব নিয়ে হাজির হব আগামী শুক্রবারে।